তো বড় বড় সাইজে nahid's world দেশি পুঁটি এসে গেছে। এই যে বর্ষাকাল আসলেই এই সব মাছের জন্য অনেকে অপেক্ষা করেন। বড় মাছ তো সারা পুরো সিজনেই খান, খেতে খেতে ক্লান্ত। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের ছোট মাছের ভিতরে এই যে একটু দেখাও এদিকে, এই সব মাছের ডিমান্ড প্রচুর, কিন্তু কাটা বাছার ভয়ে আপনারা অনেকেই আসলে অর্ডার করার সাহস পান না। এই যে ছোট মাছগুলো নেবো, ওগুলো কেটে খাবো কিভাবে? তো nahid's world আপনাদের দিচ্ছি, আপনারা অর্ডার করবেন। আগের মতো আমরা ফ্রেশ মাছ আনবো, মানে পাঠানোর আগে জাস্ট কেটে পাঠাবো আর কি, কোনো ফ্রোজেন মাছ দিব না। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন সোনালী ট্যাংরা বা দেশি ট্যাংরা, অসম্ভব স্বাদের একটা মাছ, ডিমওয়ালা যেটা মানে ট্যাংরা বলা হচ্ছে, দেশি ট্যাংরা যেমন চিনেন, সাইজে ছোট হলেও এটা বলে না যে ছোট মরিচের ঝাল বেশি, এই ট্যাংরার ক্ষেত্রে এটা প্রযোজ্য। এইখানে গুলশা ট্যাংরা আছে, এইখানে তারা বাইম আছে আপনার, এই যে এখানে মলা আছে আপনার। তো আবার তারপরে এখানে আপনার আরো ছোট মাছ দেখতেই পাচ্ছেন। আর পাশাপাশি nahid's world এই যে আপনার আয়ের মাছ, এই যে দেখেন আয়ের মাছ, গুজায়ের মাছ, এইসব মাছের জন্য অপেক্ষা করা লাগে। আপনারা যারা রেগুলার কাস্টমার জানেন, অপেক্ষা না করলে nahid's world মাছ পাওয়া যায় না। কারণ আমরা মাছ কিন্তু বানায় আনি না, আসলে আমরা নদী থেকে সংগ্রহ করে, মানে ঘাট থেকে সংগ্রহ করে দেই। তো আসলে কবে কোন মাছ ঘাটে পাবো নিজেরাও জানি না। এই যে নদীর পাঙাশ, এইটাই জাস্ট একমাত্র এখন রেগুলার পাওয়া যাচ্ছে, বোয়াল পাওয়া যাচ্ছে না, কাতল পাওয়া যাচ্ছে না। তো নদীর পাঙাশটা আলহামদুলিল্লাহ এখন ভালো পাওয়া যাচ্ছে। পাশাপাশি ইলিশ, এই যে nahid's world ইলিশ আপনার, তো এতগুলো মাছ যাচ্ছে না nahid's world থেকে, অগ্রিম কোনো টাকা ছাড়াই আপনার ইলিশ যদি একটা প্রয়োজন হয় নেন, পাশাপাশি ছোট মাছ কিছু নেন, আপনি প্যাকেজ সাজিয়ে রেডি টু কুক করে আপনার বাসায় কিন্তু নিতে পারবেন। তো আর দেরি কেন, দ্রুত অর্ডার করুন nahid's world. আসসালামু আলাইকুম।